This one, এটাই বলেছিলাম। এটা হচ্ছে ক্লাচ আর এটা হচ্ছে থ্রটলের রেসপন্স। বাইক বলছে আমাকে হ্যাঁ খেল খেল, এবার আমাকে নিয়ে খেল।
কি হয়েছিল আসলে হিরোতে গিয়ে সেগুলো পুরোটা আমি বলবো। খুবই বাজে এক্সপিরিয়েন্স আমি বলতে চলেছি, তো যারা হিরো প্রেমী তাদের একটু গায়ে লাগতে পারে।
আমরা আমাদের ছেলেপুলেদের না, আমাদের কাছে না বাইক একটা বিশাল ইমোশনের জায়গা।
এটা তোমাকে হিরো থেকে কখনোই বলবে না।
ঝাড়গ্রাম থেকে ঘুরে আসার পর আমার বাইকে একটা বড় সড়ো প্রবলেম হয় বারবার করে, বিশেষ করে এক নম্বর আর দু নম্বর গিয়ারে বারবার করে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিল। তার জন্য আমি আজকে এসেছি মৃগাঙ্কদার এখানে টিডাব্লিউএম এ, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল হাজির হয়েছি। আর যেটা মৃগাঙ্কদা বললো যে আমার বাইকের থ্রটল বডিটা ক্লিন করতে হবে আর তার সাথে ফিউল পাম্প এগুলো সব ক্লিন করতে হবে। এখানে এই ভাইরা কাজ করছে। এই হচ্ছে এত ময়লা বেরিয়েছে এখান থেকে, দেখতে পাচ্ছ, পুরোটাকে ওপেন করে ওরা পুরো কাজটা করছে। এছাড়াও আমার চাকার গ্রিসিংও হয়েছে দুটো চাকাই। আচ্ছা, পেছনের চাকার আমার ব্রেকের কাজ হয়েছে, মানে ব্রেক শু গুলো চেঞ্জ হয়েছে। সামনের চাকার আমি হিরো থেকে করিয়েছিলাম আর পেছনের চাকাটা আমি এখান থেকে করলাম। এইগুলো ছাড়াও মৃগাঙ্কদার সাথে অনেক কথা হচ্ছে, অনেক কিছু জানতে পারছি, নতুন নতুন জিনিস। আর মানে আমার কাছে পুরোটাই নতুন, কারণ আমি এগুলো এর আগে সেরকম ভাবে এক্সপিরিয়েন্স করিনি। মানে বাইপাস থেকে চালিয়ে আসতে গিয়ে আমার গাড়ি কম করে ধরে নাও পনেরো কুড়ি বার স্টার্ট বন্ধ হয়েছে। তো মানে কোনো রকমে আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে গাড়ি দিয়েছি। ওকে, আরেকটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি অন্তত জানি যে যখনই গাড়ির মোবিল চেঞ্জ হয় তখন নর্মালি মানে ড্রেন করে নতুন মোবিল ঢেলে দেয়, কিন্তু এখানে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই জিনিসটা, এটা হচ্ছে ইঞ্জিন ফ্লাশ। এটা বেসিক্যালি কি করছে, যখন মোবিলটাকে চেঞ্জ করছে বা ড্রেন করছে তার আগে এটাকে মোবিল চেম্বারের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছে। ফলে কি হচ্ছে, এটা পুরো মোবিল চেম্বারটাকে পুরো ফ্লাশ করে নিচ্ছে, মানে যত ডার্ট রয়েছে যা রয়েছে পুরোটাকে ক্লিন করে, মানে ওটাকে বেসিক্যালি আমার যেমন হলো এটাকে আরো পাতলা করে দিচ্ছে, তারপরে ওটাকে জাস্ট চেঞ্জ করলে চেঞ্জ হয়ে যাবে আর ভেতরটা পুরোটা পরিষ্কার হয়ে যাবে। তো এটা একটা নতুন জিনিস জানতে পেরেছি, দারুণ জিনিস, মানে এটা এর আগে জানতাম না, এটা প্রথমবার আমি দেখলাম এটা কি ইউজ হচ্ছে এই জিনিসটা। যাই হোক, নতুন জিনিস জানলাম, আরো অনেক কিছু জানবো, জানতেই এসেছি এখানে বেসিক্যালি।
এই যে মৃগাঙ্কদা এখানে দাঁড়িয়ে প্রতিটা বাইক, আমি যা দেখলাম মৃগাঙ্কদা প্রতিটা বাইক চালিয়ে, যতগুলো বাইক আসছে প্রতিটা বাইক নিজের হাতে চালিয়ে ইন্সপেকশন করে প্রতিটা কাস্টমারের সাথে নিজে কথা বলছে যে এরকম এরকম প্রবলেম আছে তোমার বাইকে, যতটা যা দরকার ততটাই কাজ করানো হচ্ছে। তো পুরোটাই মৃগাঙ্কদা নিজের হাতে করছে, নিজে চালিয়ে দেখছে কোথায় কি প্রবলেম। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
সব কাজ করার পরেও ফিউল পাম্প থেকে ফিউল ঠিকমতো আসছিল না, তাই মৃগাঙ্কদা সাজেস্ট করে হিরো সার্ভিস সেন্টারে একবার দেখানোর জন্য। যেহেতু ফিউল পাম্পটা ওয়ারেন্টির মধ্যে ছিল, তাই আমি গেলাম হিরো সার্ভিস সেন্টার।
তো সারাদিনের কাজকর্ম সেরে আমি হিরোয় ছিলাম সারাক্ষণ, মানে হিরো সার্ভিস সেন্টারে কাজকর্ম সেরে এখন আমি এসেছি রাজদীপদার কাছে। মানে আমি গেছিলাম তোমার রাইড অ্যান্ড ড্রাইভে, যেহেতু রাজদীপদা ওখানে ছিল, ওর সাথে দেখা করে তারপর রাজদীপদার সাথে রাজদীপদার দোকানে এসেছি। এবার এখন রাজদীপদা গেছে আমার বাইকটাকে টেস্ট ড্রাইভ নিতে। তো বাইকটা ধরে স্টার্ট করে জাস্ট মুখটা পুরো হাসিতে ভরে গেল। এবার আসুক, তারপরে রাজদীপদার এক্সপিরিয়েন্স দেবো। বাট আমার এক্সপিরিয়েন্স তো মানে টেস্ট ড্রাইভে অসাধারণ, মানে বাইকটা এখন পুরো একদম রেডি পরের রাইডের জন্য। মানে আগের রাইডে গেছিলাম বাট অনেক সমস্যা ছিল, তো এসে ওগুলোকে ঠিক করেছি, কি কি কাজ করিয়েছি না করেছি সবগুলো আমি গিয়ে বলবো তোমার রাত্রিবেলা বাড়ি গিয়ে বা কালকে সকালে আমি যদি টাইম পাই আমি পুরোটা বলে তারপরে ভিডিওটা আপলোড করব। এবার দেখা যাক রাজদীপদা কি বলে, যে টেস্ট করে রাজদীপদা কিরকম কি লাগলো। এই যে রাজদীপদা এসছে, আসো আসো আসো,
This one, এটাই বলেছিলাম। এটা হচ্ছে ক্লাচ আর এটা হচ্ছে থ্রটলের রেসপন্স,
পুরো পারফেক্ট তো এখন।
একদম একদম পারফেক্ট। মানে এটা নিয়ে মানে এবার মনে হচ্ছে হ্যাঁ বাইক বলছে আমাকে হ্যাঁ খেল খেল, এবার আমাকে নিয়ে খেল, মানে এইরকম হচ্ছে রেসপন্স। দারুণ দারুণ রেসপন্স।
তো এর থেকে বেশি কিছু না, আমি আর কিছু বলবো না। রাজদীপদা প্রথমে বাইকটা ধরে যেটা বললাম যে এক গাল হাসি হেসেছে, আর সেকেন্ড হচ্ছে মানে কি কি কাজ করেছে না করেছে সেটা আমি পরে রাতে গিয়ে বলবো। বাট এক্সপিরিয়েন্স অসাধারণ তোমার ছিল, আমি তোমার মুখ দেখেই বুঝতে পারছি।
আরে ক্লাচ ধরে ওর ক্লাচ প্রচন্ড টাইট ছিল, আমি ওকে বলেছিলাম যে এরকম ক্লাচ হয় না, হয় ক্লাচের কেবিল চেঞ্জ করতে হবে, নইলে কোনো কিছু প্রবলেম আছে সেই জিনিসটাকে সর্ট আউট করতে হবে, রুট কজটা খুঁজতে হবে। তো সেটা খুঁজেছে এবং সেটা খুঁজে দিয়েছে হচ্ছে মৃগাঙ্কদা।
মৃগাঙ্কদা খুঁজে thanks Thanks মৃগাঙ্কদা, তোমাকে এর থেকে বেশি এখন আমি কিছু বলতে পারছি না, বাট পরবর্তীকালে তোমার সাথে দেখা করে আরো অনেক এক্সপিরিয়েন্স নেবো।
হ্যাঁ মানে hats off to him. একদম।
তবু এটুকু বলতে পারছি, মৃগাঙ্কদার ওখানে যখন গেছিলাম আমি অনেক এক্সপিরিয়েন্স পেয়েছি।
হ্যাঁ
প্রতিটা বাইককে আমি দেখছি, যেটা আমি বলছিলাম যে প্রতিটা বাইককে না নিজের হাতে টেস্ট করছে, নিজের হাতে টেস্ট করছে, টেস্ট করে নিজে বলছে কাস্টমারের সাথে ডিরেক্টলি যে কি প্রবলেম, মানে অন্য মানে ওদের ওখানে যারা কাজ করে তাদেরকে তো পরে দিচ্ছে, আগে নিজে নিজে টেস্ট করছে।
হ্যাঁ টেস্ট করছে, হ্যাঁ হ্যাঁ
আর রাইডটা অনেকটা দূর অব্দি যাচ্ছে, গিয়ে করে আসছে, করে এসে বলছে যে হ্যাঁ এই এই প্রবলেম।
সেটাই,
আর কোনো কাস্টমারকে এরকম বলছে না না এরকম ধরনের কোনো প্রবলেম নেই বা অন্য কিছু। কাস্টমার যখন এসে বলছে যে প্রবলেম আছে, মিনস প্রবলেম আছে।
প্রবলেম আছে,
তো চলো বাকিটা,
এটা বোঝে মৃগাঙ্কদা, এটা বোঝে।
হ্যাঁ চলো তাহলে বাকিটা বাড়ি গিয়ে আমি কথা বলছি, যদি আজকে পারি বা আজকে বা কালকে আমি ভিডিওটা আপলোড করবো। কি হয়েছিল আসলে হিরোতে গিয়ে সেগুলো পুরোটা আমি বলবো। খুবই বাজে এক্সপিরিয়েন্স আমি বলতে চলেছি, তো যারা হিরো প্রেমী তাদের একটু গায়ে লাগতে পারে, বাট আমিও খুব ভালোবাসি আমার এই বাইকটাকে, বাট ওখানকার যে সার্ভিস সেটা একদম ভালো না। বাকিটা কি হয়েছে আমি পরে গিয়ে বলছি।
এখানে আমি ছোট্ট একটু অ্যাড অন করছি।
হ্যাঁ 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 বল।
বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের ছেলেপুলেদের না, আমাদের কাছে না বাইক একটা বিশাল ইমোশনের জায়গা।
একদম।
পুজো আসলে মানুষ জামা কাপড় কেনে, আর আমরা যারা বাইকার আছি না বা রাইডার আছি তারা না জামা কাপড়ের দিকে যাই না, আমরা খুঁজি বাইককে কিভাবে যত্ন নেবো, অ্যাক্সেসরিজ কি কিনবো, রাইডিং গিয়ারে কি কি ইনভেস্ট করবো, তার জন্য কতটা খরচা আমার এক্সপেন্স করে আমাকে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে, এই ধরনের জিনিসগুলো। তো মেন প্রেম হচ্ছে বাইককে নিয়ে। তো বাইকে যদি একটা ছোটখাটো জিনিস যদি খারাপ হয়ে যায় না, তখন না খুব গায়ে লাগে। আর সবথেকে বড় কথা, আমরা যখন রাইডে বেরোই তখন না মানে ওই একটা বিভীষিকা হয়ে যায় যদি কোনো কিছু রাস্তার মাঝখানে হয়, ওটা আমাদের কাছে বিভীষিকা।
কিন্তু যদি রাইডে নাও বেরোয় সেক্ষেত্রে মনের মধ্যে মনটা ভালো থাকে না যে এই একটা প্রবলেম রয়েছে বাইকের মধ্যে।
হ্যাঁ, মনের মধ্যে খুঁত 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 করতে থাকে। তো বলার বক্তব্য হচ্ছে এটাই যে হিরোর মতো এত বড় একটা ব্র্যান্ড, তাদের আফটার সেল সার্ভিস যদি এরকম হয়ে যায় দিন দিন, তাহলে তো ভাই ডাউট আছে, সত্যি কথা বলতে ডাউট আছে। কারণ একটা মানে সিঙ্গেল পেনি খরচা করতে গেলে আমরা ভাবি, আর যেখানে আমরা লাখ টাকার দু লাখ টাকার জিনিস আমরা পারচেস করছি, সেখানে তো এই জিনিসটা তো হওয়া মানে আমরা ডিজার্ভ করি না। আমরা বলতে যারা বাইক চালাতে ভালোবাসি, যারা বাইক কিনি, তারা কিন্তু আমরা ডিজার্ভ করি না এই ধরনের মানে আফটার সেল সার্ভিস।
ঠিক,
বাকিটা বিজয় বলে দেবে।
আমি কি কি হয়েছে আমি ডিটেলসে পুরো বলবো, আমি একটু সাজাতে হবে, কারণ আমাকে একটু নোট করতে হবে কি কি কাজ হয়েছে না হয়েছে, বিলগুলোকে বের করতে হবে, সেগুলোকে দেখিয়ে আমাকে পুরো জিনিসটা করতে হবে। মানে খুবই বাজে এক্সপিরিয়েন্স, বাট ঠিক আছে, একটা ভালো লাগছে আমার গাড়িটা রেডি হয়ে গেছে, এর থেকে ভালো আর কি হতে পারে।
ঠিক।
চল টাটা, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
Good morning guys, good morning. আমি বিজয়, ভবঘুরে বিজয়ের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দুদিন ধরে আমার বাইকে, দুদিন না প্রায় গত দু তিন সপ্তাহ ধরে, মানে ঝাড়গ্রাম থেকে ফিরে আসার পর থেকে আমার বাইকে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে বারবার করে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিলো। এবার এটা নিয়ে আমি প্রথমে হিরোর কাছে যাই। হিরোতে আমাকে বলে যে ক্লাচের অ্যাডজাস্টিংয়ের প্রবলেম আছে, যার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধটা কীরকম হচ্ছিলো, যখন তখন পাওয়ার ব্রেক করছিলো, মানে আমি যখন কর্নারিং নিতে যাচ্ছি, ধরো একটা রাস্তার মধ্যে কর্নারিং নিতে যাচ্ছি, তো সেই সময় হঠাৎ করে ধাক্কা মেরে স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছিলো। হিরো থেকে আমাকে করে দিল, হিরো থেকে আমাকে ক্লাচটা অ্যাডজাস্ট করে দেওয়ার পর মাত্র দুদিন চলেছে। দুদিন চলার পর
আবার সেম প্রবলেম হয়। বেসিক্যালি কখন প্রবলেমটা হতো, খুব বেশি যেটা আমি প্রবলেম ফেস করেছি, মানে অ্যাক্সিডেন্টও হতে পারতো। অফিসের বেসমেন্ট থেকে যখন ওপর দিকে উঠছি, ঠিক যখন এইভাবে কর্নারিংটা হচ্ছে, কর্নারিংটা নেবার সময় ঠিক এইভাবে যখন উঠছি তখনই স্টার্টটা বন্ধ হচ্ছে। একদিন আমি পড়েও যাচ্ছিলাম, বাট পেছনে আমার এক কলিগ আর কি, মানে বরুণ, মানে ও পেছনে বসেছিল, পাটা ফেলে দেয় বলে আমি বেঁচে যাই। তো তারপরে আমরা দুজন মিলে আস্তে আস্তে করে মানে খুব রেস দিয়ে বাইকটাকে তোলা হয়। পরশু দিন গেছিলাম আমি মৃগাঙ্কদার ওখানে। এবার মৃগাঙ্কদার কাছে গিয়ে আমি আমার প্রবলেমটা বলি। মৃগাঙ্কদা প্রথমে বাইকটার থ্রটেল বডি ক্লিন করে, তার সাথে ফিউল ইঞ্জেক্টরটাও ক্লিন করে। তারপরে যখন টেস্ট ড্রাইভ করতে মৃগাঙ্কদা বেরোয়, মৃগাঙ্কদাও পড়ে যাচ্ছিল, মানে এটা একটা খুব সাংঘাতিক ব্যাপার। মৃগাঙ্কদাও পড়ে যাচ্ছিল, কিন্তু সে যেহেতু এক্সপিরিয়েন্স সে সামলে নিয়েছে, এসে আবার পুরোটা চেক করে। চেক করে দেখা যায় যে ফিউল পাম্প থেকে না ফিউল আসছে না, মাঝে মাঝে ফিউল আসা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে প্রবলেম কি? ফিউল পাম্পের প্রবলেম, সেটা আমরা শর্ট আউট করি। এবার যেহেতু ফিউল পাম্প ওয়ারেন্টিতে রয়েছে, তাই মৃগাঙ্কদা কোনো রকম হাত দেয় না। মৃগাঙ্কদা বলে তুমি একবার হিরোর সাথে কথা বলো। তো সেখানে হিরোতে আমি যাই, হিরোতে গিয়ে ফিউল পাম্পটা ঠিক করার জন্য আমি পরশু দিনকার বাইকটা দিয়ে চলে আসি। কালকে যখন আমি গেলাম তখন ওরা বলল যে ফিউল পাম্পের কোনো প্রবলেম নেই, যেটা মেন প্রবলেম রয়েছে সেটা হচ্ছে ওয়্যারিংয়ের, কারণ ওরা ফিউল পাম্প চেঞ্জ করে দেখেছে যে ফিউল পাম্পের প্রবলেম নেই। তো ওয়্যারিংটা আমার যথারীতি ওটাও ওয়ারেন্টির মধ্যে ছিল, ওটা চেঞ্জ করে দিয়েছে, এখন ঠিকঠাক চলছে। পুরো ওয়্যারিং যেটা চেঞ্জ করেছে ওটার তো কোনো দাম নেয়নি, কিন্তু ওইটা লাগানোর জন্য ফিটিং চার্জ নিয়েছে পাঁচশো টাকা। চার্জেসটা একটু বেশি, একটু কম করলে খুব ভালো হতো। মৃগাঙ্কদার সাথে কথা বলে যেটা জানলাম, মানে আমি খুবই নতুন নতুন বাইক চালাচ্ছি, মানে বাইক অনেকদিন ধরে চালাই কিন্তু রাইড করছি খুব নতুন। তো মৃগাঙ্কদা যেটা বললো, এক্সপালসে যারা Xpulse ইউজ করো তারা সবাই এই জিনিসটা নোট করে রেখে দাও। এক্সপালসে প্রতি দশ হাজার কিলোমিটার অন্তর fuel injector, fuel pump, throttle body এগুলো সব ক্লিন করতে হয়। বেসিক্যালি ফিউল ইঞ্জেক্টর আর থ্রটল বডিটা ক্লিন করতে হয়। এটা তোমাকে হিরো থেকে কখনোই বলবে না। আমি ন হাজার নশো সামথিং হবে, মানে ঝাড়গ্রাম রাইডে যাওয়ার আগে আমি হিরোতে সার্ভিস করাতে নিয়ে যাই। এটা আমার ফ্রি সার্ভিস ছিল না, মানে ফ্রি সার্ভিস ছিল না, আমি এক্সটেন্ড করেছিলাম এক বছরের। এটা আরও বড় ভুল, এক্সটেন্ড করেছিলাম যাতে ফ্রি এর মধ্যে চলে আসে। তো এক বছর এক্সটেন্ড ছিল, তার মধ্যে ওটা পড়েছে। ন হাজার নশো কিলোমিটার যখন আমি গেছি তখন তো ওদের বলা উচিত ছিল যে তোমার, বা ওদের নিজেদের চেক করা উচিত ছিল, কাস্টমারকে জানানো তো উচিত ছিল যে থ্রটেল বডি আর ফিউল ইঞ্জেক্টর যেটা আছে ওটাকে ক্লিন করতে হয়। আমি জানবো কি করে? আমি যদি না জানি, আমাকে যদি কেউ না জানে আমি জানবো কি করে?
যখন আমি ফেস করলাম তখন আমি মৃগাঙ্কদার কাছে গিয়ে এই সব কাহিনী জানলাম। আমার বক্তব্য হচ্ছে এটা যে হিরো আগের থেকে এই জিনিসগুলো বলা উচিত। দেখো এবার বাকিটা আমি তো ভিডিওতে পুরোটা দেখিয়েছি। আজকে পুরো ফ্রেশ, আজকে সানডে, কোনো প্রবলেম নেই, গাড়ি পুরো ওকে হয়ে গেছে। রাজদীপদা পর্যন্ত চালিয়ে খুব খুশি, আমিও প্রচণ্ড খুশি। আর মৃগাঙ্কদা প্রচণ্ড হেল্প করেছে। মৃগাঙ্কদা হেল্প না করলে আমি এই প্রবলেমটা সর্ট আউট করতে পারতাম না, পারলেও অনেক ঘুরতে হতো, অনেক টাকা খরচা হতো। আমার খুব খুব কম, মানে এত কম কেউ নেয় আজকালকার দিনে। সার্ভিস সেন্টারে গেলে মানে গলা এখান দিয়ে পুরো কেটে দেবে, এমন কাটবে না মানে একদম দেখাই যাবে না। ব্লেড চালানো দেখেছো, ব্লেড এমন চালাবে না দেখা যাবে না। সার্ভিস সেন্টারগুলো এইভাবে কাটছে মানুষের, কাস্টমারদের এইভাবে কাটছে। মৃগাঙ্কদা এত কম খরচায় করবে আমি ভাবতে পারিনি। বাকি তোমরা তো মৃগাঙ্কদার কাছে গেলে বাকি এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, যেই প্রবলেম হয়নি সেই প্রবলেমের পেছনেও মাথা ঘামায় না, কাস্টমারের এক্সট্রা খরচা করানোর কোনো ইচ্ছে তার নেই, এইটুকু আমি বুঝে গেছি। এবার এখন চলো একটু চা ফা খেয়ে নিই, চা খেয়ে তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে।